নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি কাতলা মাছ, 3 পিস কাতলা মাছ, পেটির মাছ নিয়ে নিয়েছি। আমি এই 3 পিস মাছ দিয়ে আজকে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করব। যাক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সঙ্গে থাকুন। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে একটু জল দিয়ে দিলাম অল্প করে। আর মাছ 3 পিস দিয়ে দিলাম। মাছ 3 পিসটা আমি একটু সেদ্ধ করে নেব, ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। এখানে আমি লবণ হলুদ কিছুই দিলাম না। আমার মাছটা সেদ্ধ হয়ে গেছে। মাছটাকে আমি নামিয়ে জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়ে আসব। মাছটা ঠান্ডা হতে হতে দেখো, এখানে আমি একটা আলু, সেদ্ধ আলু নিয়েছি। এটা অফ ক্যামেরায় সেদ্ধ করে নিয়েছি। এটাকে আমি এই ঘষারির সাহায্যে ঘষে নেব। ঘষে নিলে হয় কি, ভালো মিহি হয়। এমনি আলুটাও গরম, এমনি চটকে নিলে অনেক সময় একটু গোটা গোটা থাকে, যার জন্য ঘষে নিলে ভালো হয়। আলুটা আমার ঘষা হয়ে গেছে, দেখো একদম মিহি করে ঘষে নিয়েছি। এবার আমি মাছের থেকে কাঁটাগুলো বেছে নেব। পেটির মাছ হলে হয় কি, বাছতে সুবিধা হয়, পেটির মাছে কাঁটা কম থাকে, তাড়াতাড়ি হয়ে যায়। দেখেছো, একদম সামান্য কটা কাটা। পিঠের মাছ হলে ওতে অনেক কাটা থাকতো। আমি এইভাবে 3 পিস মাছই ভালো করে কাটা থেকে বেছে নেব। আমার সমস্ত কাটাগুলো বাছা হয়ে গেল, তাও আর একবার একটু চেক করে নেব। আর মাছগুলোকে এইভাবে ভালো করে চেপে চেপে মিহি করে নেব।
ভালো করে মিহি করে আমি চটকে নিয়েছি। এবার এখানে আলু সেদ্ধটা একটু বেশি হয়ে গেছে, আমি সব দেবো না, অল্প করে একটু আলু সেদ্ধটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা লঙ্কা রসুন আমি একসাথে বেটে নিয়েছি, পেস্টটা দিয়ে দিলাম। কটা ধনে পাতা কুচি দেবো, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, সামান্য একটু গরম মশলা দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, 2-3 চামচ কর্নফ্লাওয়ার দেবো। এবার আমি সুন্দর করে মেখে নেব। আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার হাতে একটু তেল মাখিয়ে এগুলো ছোট ছোট করে বলের আকারে আমি বলের শেপে শেপ দিয়ে নেব। এইভাবে সমস্ত কোপ্তাগুলো আমি তৈরি করে নেব। দেখুন আমার মাছের কোপ্তাগুলো সব রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্রাই করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি তেল দিয়ে দেবো। কোপ্তা কটা সাদা তেলে ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। আমার তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে কোপ্তাগুলো ছেড়ে দেবো। আমি উল্টে পাল্টে কোপ্তাগুলো লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর কোপ্তা কটা ছাড়ার পরে আমি গ্যাসটা কিন্তু একটু ছোট করে দিয়েছি। খুব কড়া জাল হলে পরে হবে কি, উপর দিয়ে লাল হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, যার জন্য গ্যাসটাকে ছোট করে দিয়ে কোপ্তা কটা ভাজতে হবে। কোপ্তা কটা ভাজা হয়ে গেছে, কোপ্তা কটাকে আমি নামিয়ে নেব। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দিলাম। আমি কোপ্তাটা সাদা তেলে ভেজেছি, গ্রেভিটা কিন্তু আমি সরষের তেলে করব। ফোড়নে দিলাম একটু দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ। যেহেতু আমার কোপ্তা কম, যার জন্য যার যেরকম কোপ্তার পরিমাণ হবে ফোড়নও সেইভাবে হিসাব করে দেবে।
ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো ঘষে রাখা পেঁয়াজ। গ্রেভির জন্য পেঁয়াজ ঘষে কি বেটে নিলে ভালো হয়, কুচোয় নিলেও হয়, তবে আমার মনে হয় এইভাবে বেটে কিংবা ঘষে নিলে বেশি ভালো হয়। আমি ঘষে নিয়েছি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব, একটু সোনালি কালার করে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো আদা, রসুন আর লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি, এই মশলাটাকে দিয়ে দিলাম। এটাকে আর একটু কষে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না থাকে সেইভাবে একটু কষে নিতে হবে। আদা রসুনটা কষা হয়ে গেছে। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, কালার জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এটা কিন্তু আমি একদম ছোট করে দিয়েছি, তাহলে মশলাটা পুড়ে যাবে। একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি একটু জল দিয়ে দেবো, কারণ সব গুঁড়ো মশলা। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা জল শুকিয়ে যখন মশলা দিয়ে তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে যে আমার মশলাটা কষা হয়ে গেছে। সামান্য একটু চিনি, একটা ছোট সাইজের টমেটো আমি ঘষে নিয়েছি, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। ফেটিয়ে রাখা টক দই 1 থেকে 1.5 চামচ মতন টক দই দিলাম। আমার মশলাটা কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার এখানে আমি জল দিয়ে দেবো।
ঝোলটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব, যাতে কাঁচা জলের গন্ধটা না থাকে, সেভাবে ঝোলটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব। আমার ঝোলটা ফুটে গিয়েছে। এবার আমি এক এক করে কোপ্তাগুলো ছেড়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে কিন্তু খুব জোরে নাড়া দেওয়া যাবে না, একদম হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে। খুব বেশি জোরে নাড়াচাড়া দিলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। এইভাবে হালকা হালকা করে নেড়ে দিতে হবে। আবারও আমি একটু ফুটিয়ে নেব। ছোটো চামচের 1 চামচ ঘি দিয়ে দিলাম, সামান্য একটু গরম মশলা দিলাম। হাতে একটু নেড়ে চেড়ে দেবো, যাতে গরম মশলাটা ঘিটা মিশে যায়। কাতলা মাছের কোপ্তাকারি রেডি, নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আমার আজকের রেসিপি ছিল কাতলা মাছের কোপ্তাকারি। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।